হ্যাঁ ছাব্বিশে দাঁড়াক না কেন যদি দেবে না সে তো বাপের বেটা সে তো কোরেশ খানদানের বাচ্চা সে তো আমার বংশধর কী বলেন কোরেশ খানদানের কি ব্যাপার আছে না সবচেয়ে জানে না সে আবার দাঁড়াবে ইনশাল্লাহ ওর প্রতিবার দাঁড়াতে বলুন মমতা ব্যানার্জিকে দাঁড়াতে বলুন ভাঙরে দেখে কেমন মায়ের দুধ খেয়েছে মমতাকে দাঁড়াতে বলুন আর আমার নবসাদকে দাঁড়াতে হবে ভাঙরে হ্যাঁ ভোরটা নির্বিঘ্ল করতেন ঘরে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ দেখে নেবেন চ্যালেঞ্জ করবে লিখিত আমি দেবো ইনশাল্লাহ ঘরে পাঠিয়ে দেব মমতাকে দাঁতে বলুন দেখি আপনারা অন্য জায়গায় আছেন নওসাদকে ভোট দিয়ে জয়ী করবে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই করবে সবাই চাইছে সব দলমতের লোকেরাই চাইছে নওসাদকে কী বললেন তারা চাইছে নতুন একটা মুখ আসুক লড়াই হোক আমার দাঁতে চাই আমাদের অধিকার পেতে চায় আমাদের কর্ম পেতে চায় শিক্ষা পেতে চায় চাকরি পেতে চায় একটা নতুন মুখ আসুক বাংলার মানুষ চাইছে এটা নতুন এমন কোনো কথা নেই মুসলমান মুসলমান বলে কোনো ব্যাপার নেই হ্যাঁ যারা নিতে হয় মুসলমান বলে নয় মুসলমান যিনি আমার যে নরসাদ ভাই এটা করছেন ভাইপো লড়াই যে করছেন সমস্ত দলমত নির্বিঘ্নে তিনি লড়াই করে যাচ্ছে সমস্ত মানুষের জন্যে তিনি অখাপের জন্য বলছেন বাংলা মানুষ শুনতে পাচ্ছেন অখাপ দেবত্ব সম্পদের বিষয়ে সেটা বলে দিচ্ছি উনি কি বলি এটা বাংলা শুনতে না আপনারা অথে ভালো মুখ একটা বাংলার মানুষ চাইছে আমরা বলতে চাইছি একটা ভালো মুখ আসুক বাংলার বুকে এটা আমরা চাই আরও মানুষ আসুক এই অত্যাচার জুলুম কাছ থেকে মানুষ যাতে বাঁচে সেই লোক দিকে ব্যক্তি থেকে ভোট দেওয়া হোক এটা বলতে চাই বলছেন আরো দু একটা বিধায়ক বার হতে পারে সম্ভাবনা বলছে নসর সিদ্দিকি তিনি এখন আর বাঙরের বিধায়ক নেই তিনি এখন বোমা হুজুর ছাব্বিশের আগে নসর সিদ্দিকি ফুলপুরের লটা কম্পন নিয়ে চলে আসবে এমন কিন্তু কটাক্ষ করছে ওই কটক্ষ করে বলে ওটা কিন্তু লাভ হবে না আমি তো আগেই বললাম ওর মুখের বুলি ছাড়ার কিছু নেই ও আগরুম বাগরুম আরও অনেক কিছু বকবে আপনারা দেখে নেবেন কিন্তু যত পায়ের তলার মাটি সরে যাবে এই তৃণমূলের বড় বড় নেতাদের আগরুম বাগনুম বক্তব্য শেষ হয়ে যাবে এত তৃণমূলের নেতা আছে অন্য অন্য এলাকায় তারা এত বকে না ওই কটা ফোঁচকে আছে কে নেন যেমন সওকাত মোল্লা আরাবুল কাইজার শেখ শাহজাহান না ঢিলে ফোঁচকে এরা আগরুম বাগড়ুম কথাবার্তা পিসাবদের সানে অলিদের সানে যারা নিজ কথা তাদের আগরুম বাগরুম কথা ছোট বড় কথাবার্তার গালাগালি পচরাপচরি করে এটা ওদের কালচার কী বুঝেন এইটা শিখিয়ে দিয়ে এই কথাগুলো বলিয়ে ওরা চাই যে যাতে পিছিয়ে যায় সম্মানী লোকের ঘায়ে গায়ে আঘাত আনো তারা যাতে বসে যায় এত সহজ ভাববেন না প্রতিবাদ যারা করে কী বুঝেন ওইভাবে আঘাত মেনে এনে প্রতিবাদ বন্ধ করা যায় না অথেব এখনও পাটা সাবধানে ফেলো তোমাদের ঘুম হারাম তোমাদের মরণ আগামীতে ঘুমিয়ে এসছি ইনশাল্লাহ দেখে নেবেন এ কথা আমি বলে দিচ্ছি আন্দোলনটা করছে বিজেপির বিরুদ্ধে আন্দোলন বামেরা করছে আইএসএফ করছে কংগ্রেস করছে সবাই করছে বিজেপির বিরুদ্ধে কিন্তু আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে করা হচ্ছে মার খেচ্ছে পিটছে অত্যাচার করছে জুলুম করছে কে সে তৃণমূল বিজেপি তৃণমূলটার নামই হচ্ছে বিজেপি বা কলমে তৃণমূল বলছে যে পাক্কা বিজেপি তো তা মমতা হচ্ছে আর এস ও মারবে পিটবে সব কিছু করবে কী বুঝলেন চুম মরে দেখবে এইটাই তো গড়া পিটা করা আছে কী বুঝলেন তুমি এইসব কাজ করে যাবো তবে দেখবো আমি এর উল্টো কাজ করলে মমতা তুমি তোমাকে আমি পশ্চিমবাংলায় রাখবো না অতএব মমতাকে এই কাজ করতেই হবে না করলেও বাঁচতে পারবে না গদিতে থাকবে না ও থাকতে পারবে না অত দিদি মোদি এক জায়গায় মিলিতভাবে কাজটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে অন্য কোনো দলমত বলে মারো পেটো সব করো আর ইনি সাদা ছোবেদারি সেয়ে যাও চুপচাপ সেয়ে যাবে কী বুঝলেন ইনি ভাবছেন আমি বিজেপির বিরুদ্ধে কথা বলি না মমতা যত কথা বলুক যাই বল মমতার বিজেপির বিরুদ্ধে মমতা নয় চ্যালেঞ্জ করে বলছি মমতা পাকা এস সিস্টেম আমি আগে বলেছি আপনারা জানেন তো শুভেন্দ্র যত অভিনয় করছে যত যা ছোটো বড়ো কথাবার্তাটা বলছে মুসলমানদের একমাত্র মমতা বলাচ্ছে যাতে ভোটটা মমতার প্যাকেটে আসে কী বুঝলেন এই কৌশল চলছে এর ভিতরেই

সুশিক্ষিত যারা জ্ঞানী বিজ্ঞান পণ্ডিত যারা সমস্ত জানবে আপমার জাতি বুঝে নেবে কী সে শিক্ষিত হিসাবে তার এজ্জত দিয়ে পুলিশের সম্মান এজ্জত দেবে সকলেই এজ্জত দেবে দিয়ে কথাবার্তারা বলে আর শুভেন্দুর কী করছে না করছে সে বাংলার মানুষ জানে যে কী যে ভাষা শুভেন্দ্র হতে শিক্ষিত লোকের ভাষা নয় এটা একেবারে যা একেবারে চুহার চান্ডালের মতো ভাষা কী মনে অশিক্ষিত বর্বর বর ছোট বড়ো কথাবার্তা ভারতবর্ষে থেকে ভারতবর্ষের বৃদ্ধ কথাবার্তা ভারতবর্ষের জাতির বৃদ্ধ কথাবার্তা মুসলমান বৃদ্ধ কথাবার্তা বৃদ্ধ কথা সম্প্রদায়িক মনোভার কথাবার্তা বলছে এটা বাংলা মানুষ জানতে পারছেন না একমাত্র বলানো হচ্ছে থাকে কৌশলের সঙ্গে ভোটটাকে টেনে নেওয়ার জন্যে আর বিজেপি থেকে কৌশলে পশ্চিম বাংলার চেয়ে দেখেন আনার জন্যে এটা পুরো সুপরিকৃত বা চক্রান চলছে মমতা ব্যানার্জির তাকে দেখুন পুলিশ আমার ভাইপো নৌসাদের বুকে ঘুষি মারলো এটা বাংলা মানুষ দেখে দিয়েছে কি বুঝলেন এর বিচারটা কি হলো ওরা বাংলা মানুষ দেখছেন ন্যায় আর অন্যায় ন্যায় অন্যায় অন্যায়টা কোনটা বাংলা মানুষ দেখুক অন্যায়টা কোনটা যে থাকেন এটা কৌশলে তাকে মেরে পিঠে বসাবার চেষ্টা করছে যে থাকেন কিন্তু প্রশাসন বিভাগ বা মানুষ জানে না এইভাবে মেরে পিঠে বসানো যায় না এই আপনার সোমেন্দ্রও পুলিশকে ধরে পিটছে পুলিশের গালে চড় মারো বলছে পুলিশের গলায় পা দিয়ে লোংড়াচ্ছে বাংলার মানুষ দেখতে পাচ্ছে না ব্যাপারটা কোন জায়গায় মমতা ব্যানার্জি চুম্বরে আছে কিচ্ছু বলবে না যত পিটুক মারুক ঝাঁটা জুতো মারুক পুলিশকে কি বলেন অথে মমতা কিছু বলবে কেন বিজেপি কি সুবিন্দু বিজেপির হয়ে কাজ করছে অথব কিছু বলবে না এদের জন্য সব মকুব খালাস আর প্রতিবাদের জন্য বামপন্থী কংগ্রেস আইএসএফ আরও দল এরা করলেই ধরো মারো পেটো অত্যাচার করো এই কথাটা উস্কে দিয়ে আছে ভিতরে বলে দিয়ে আছে প্রশাসনকে হ্যাঁ পুলিশ মন্ত্রী উনি করাচ্ছেন এটা এটা অন্য কিছু নয় এটা বাংলা মানুষ জানেন না আগামী ইলেকশনে এর জবাব দেবে তো বাংলার মানুষ তা তৈরি হয়ে আছে ইনশাল্লাহ দেখে নেবেন